হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগতম। এইভাবে অপমান করাটা ঠিক হয় নাই। দেখেন ভিডিওটা কিভাবে অপমান করলো। শত হলেও তিনি একজন ইউটিউবার, ও সরি সরি ইউটিউবার না, উপদেষ্টা। শত হলেও তিনি একজন উপদেষ্টা। তো এই উপদেষ্টাকে এইভাবে রাস্তায় ডাইরেক্ট অপমান করাটা কিন্তু একেবারেই ঠিক হয়নি। এই উপদেষ্টা কি বলেছিল? তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে, ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে যেভাবেই বলেন না কেন, তিনি কিন্তু জিনিসটা মিউচুয়াল করার জন্য আসছিলেন। তিনি তাদেরকে বোঝাচ্ছিলেন শিক্ষক হিসাবে অথবা উপদেষ্টা হিসেবে, বড় ভাই হিসেবে, গার্ডিয়ান হিসেবে তিনি বোঝাচ্ছিলেন যে তোমরা কিভাবে চলবা, তোমাদের দাবি দেওয়া কিভাবে কি মেনে নেওয়ার। যাই হোক, উনি এক পর্যায়ে ওনার উপর এভাবে অতর্কিত হামলা, এই যে তার উপর অতর্কিত হামলাটা হলো, এই যে তার উপরে মিসাইল ছুঁড়ে মারা হলো, এই যে দেখেন আপনারা কিভাবে, আমি স্লো মোশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে মিসাইলটা তার উপরে ছুঁড়ে মারলো। কে করেছিল এই কর্মকাণ্ড, কে করেছে জানতে চান? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এইভাবে অপমান করা কি একজন ইউটিউবারকে, সরি একজন উপদেষ্টাকে এইভাবে ইউটিউবারকে এইভাবে একজন উপদেষ্টাকে অপমান করা কি কারো ঠিক হয়েছে? প্রশ্ন হচ্ছে তাহলে কে করেছিল এই কর্মকাণ্ড, কে এই মিসাইলটা ছুঁড়ে মেরেছিল? এখানে এক ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি মিসাইল ছুঁড়ে মারছেন, কিন্তু ওই প্রান্তে যার মাথায় লেগেছে তাকে কিন্তু আবার অন্যরকম আরেকজন মনে হচ্ছে। তাকে কিন্তু আমাদের সেই ইউটিউবার ভাইকে, সরি সেই উপদেষ্টা ভাইকে মনে হচ্ছে না। তো এই বিষয় সম্পর্কে আপনারা কি বলতে চান? তার উপরে এই যে মিসাইলটা ছুঁড়ে মারা হয়েছে, এতে কি আসলে জিনিসটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? একজন উপদেষ্টার উপরে এভাবে অপমান, অপদস্থ, এটা কি মানুষ কখনো মেনে নিতে পারে? দর্শক, আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। এভাবে চলতে থাকলে বাংলাদেশে কিন্তু এই সমস্ত উপদেষ্টারা আমাদেরকে উপদেশ আর দেবে না। উনি একজন উপদেষ্টা হয়ে উপদেশ দিতে এসেছিলেন, যদিও তার কাজ এখানে না, তার কাজ ছিল যে মোবাইল ইন্টারনেটের দাম কমানো, মোবাইলের গতি কীভাবে বাড়ানো যায়, ইন্টারনেটের গতি কীভাবে বাড়ানো যায়, তথ্য প্রযুক্তি কীভাবে আরও উন্নত করা যায়, কিন্তু সেদিকে কোনো উন্নতি নাই, সেদিকে কোনো উন্নত নাই। মোবাইলে টাকা ঢুকাইলেই কেটে নিয়ে যায়, কেমনে কি জানি না। তো এইভাবেই আর কি চলছে দিনরাত, আর এভাবেই হয়তো চলবে। কারণ এদের মতন ইউটিউবাররা যদি ওই সংসদে, এদের মতন উপদেষ্টারা যদি ওইখানে থাকে, তাহলে তো এটা আসলে সম্ভবপর হবে না একসময় ভবিষ্যতে ভালো কিছু ইন্টারনেটের গতির মাধ্যমে কিছু করে দেওয়া। দর্শক, যার যে কাজ সেটা করাই আসলে আমার মনে হয় উচিত। তো আমার কাজটা আমি করছি, আপনাদেরকে জানাইছি বিষয়টা। আপনারা এই ইউটিউবারকে দেখ ভিডিওই করুন না, এই উপদেষ্টাকে আসলে আপনারা বলে যান উপদেষ্টাকে এইভাবে অপমান করা ঠিক হয়েছে কিনা। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।